ডাকসু নির্বাচনের পর একটা বিষয় কি খেয়াল করেছেন? বিএনপির নেতারা আর আগের মতো গলা ফাটিয়ে নির্বাচন নির্বাচন বলছেন না। মির্জা ফখরুল থেকে মির্জা আব্বাস সবাই কেমন যেন চুপ। কিন্তু কেন এমন হলো? আসলে ভয় ঢুকেছে। ভয়টা কিসের? ভয়টা হচ্ছে হারার ভয়। আগে যেখানে ছিল শতভাগ আত্মবিশ্বাস, এখন সেটা নেই। ৫ আগস্টের পরে BNP বুঝতে পেরেছে ছাত্র সংসদে যে ধস নেমেছে তার প্রতিফলন জাতীয় রাজনীতিতেও পড়তে পারে। ডাকসুতে সাদিক কায়েমদের সাফল্য বিএনপির অহংকার ভেঙে দিয়েছে। যে জামাত শিবিরকে তারা এতদিন দুর্বল বলতো ১০ সিটের পার্টি, আজ তাদের নাম আসলে BNP নেতাদের গলার স্বর কিছুটা নিচু হয়ে যাচ্ছে, এমনকি প্রশংসাও শোনা যাচ্ছে। অন্যদিকে শিবির নেতারা দেখাচ্ছেন আত্মবিশ্বাস, বুক উঁচু করে দাঁড়াচ্ছেন, তবে কোনো অহংকার নেই। BNP বলছে ডাকসু জাকসুর প্রভাব জাতীয় নির্বাচনে পড়বে না, কিন্তু লেখক লাবিব হাসান বলছেন এটা ঠিক বিপরীত, কারণ গ্রামগঞ্জ পর্যন্ত ছড়িয়ে গেছে এই ধাক্কা। চায়ের দোকানের টিভিতে সাধারণ মানুষ দেখছে ছাত্রদল হেরে যাচ্ছে, আর সুইং ভোটাররা প্রভাবিত হচ্ছে। তরুণ ভোটাররা যারা এবার প্রথম ভোট দেবে তাদের কাছে BNP আর Awami League এর মধ্যে কোনো পার্থক্য নেই। চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট সব একই মনে হচ্ছে। ফলে তারা মুখ ঘুরিয়ে নিচ্ছে আর তাকাচ্ছে ইসলামপন্থীদের দিকে। বিএনপির ভেতরে গ্রুপিং আরেকটি সমস্যা, নেতৃত্বের সংকট আর তারেক রহমান বিদেশে বসে থাকা, সব মিলিয়ে দলটা এখন একটা অচল অবস্থায় রয়েছে। বিএনপির বুদ্ধিজীবীরাও বলছেন এই গতিতে চলতে থাকলে বিএনপিকে আরেকটা Awami League ভাববে সাধারণ মানুষ। অন্যদিকে জামাত শিবির মানুষের সামনে দিচ্ছে নতুন বার্তা, সুশাসন, পরিবর্তন আর স্বচ্ছতার প্রতিশ্রুতি। তাই অনেকে ভাবছে বাংলাদেশের রাজনীতিতে বড় একটা পালাবদল আসছে, একটা প্যারাডাইম শিফট। প্রশ্ন হলো, সেটা কি সত্যিই ঘটবে? ডাকসু আর জাকসুর ধাক্কা কি জাতীয় রাজনীতির ছবি পাল্টে দেবে, নাকি BNP শেষ মুহূর্তে ঘুরে দাঁড়াবে? আপনার কি মতামত কমেন্টে লিখে জানান। আমাদের সঙ্গে থাকুন, কারণ এখানেই পাবেন দেশের রাজনীতির সবচেয়ে টকঝাল আপডেটগুলো।